ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচারের দাবি এবার সুপ্রিম কোর্ট এবং প্রধানমন্ত্রী দপ্তরে। ডাক্তার তিলোত্তমার বিচারের ক্ষেত্রে সিবিআই তদন্তের উপর যখন প্রশ্ন তুলল তিলোত্তমার মা বাবা, ঠিক তখনই কলকাতা থেকে অনেক দূরে দিল্লিতে কনভেনার ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে প্রথমে প্রধানমন্ত্রী দপ্তরে চিঠি দিয়ে এবং তারপর ভারতের বিচার ব্যবস্থার প্রাণ কেন্দ্র সুপ্রিম কোর্ট চত্বরে ধনঞ্জয় মামলা পুনর্বিচারের দাবিতে সারা দিন প্রচার করল ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের সদস্যরা। ইতিপূর্বেই ভারতের মাননীয় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর দপ্তরে ধনঞ্জয়ের মামলা পুনর্বিচারের দাবিতে চিঠি গৃহীত হয়েছে। রাষ্ট্রপতি সেক্রেটারি নিজেই জানিয়েছেন, ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের আন্দোলন ইতিমধ্যেই রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর নজরে এসেছে। যদি সমাজের বিভিন্ন স্তর থেকে এই মামলা পুনর্বিচারের দাবি উঠে আসে, তাহলেই রাষ্ট্রপতি দপ্তর থেকে নিশ্চয়ই মামলার পুনর্বিচারের অনুমতি দেওয়া যেতে পারে। ধনঞ্জয় মামলা পুনর্বিচার মঞ্চের কনভেনর ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, আমরা ইতিমধ্যেই ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আইনমন্ত্রী মলয় ঘটক, কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিকে চিঠি দিয়ে পুনর্বিচারের দাবি জানিয়েছি। ফাঁসুড়ে নাটা মল্লিকের ছেলে ও তার পরিবারের সদস্যরাও আজ আমাদের মঞ্চে যোগদান করেছেন সত্য অনুসন্ধানের আশায়। ইতিপূর্বেই আমরা মহাকুম্ভে ধনঞ্জয়বাবু, হেতাল দেবী এবং নাটা মল্লিক বাবুর আত্মার শান্তি কামনায় মহাযজ্ঞের আয়োজন করেছিলাম। বাঁকুড়া জেলার ছাতনা অঞ্চলে আমাদের মঞ্চের পক্ষ থেকে মামলা পুনর্বিচারের দাবিতে সই সংগ্রহ অভিযান শুরু করা হয়েছে। আমাদের এই উদ্যোগকে ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের পরিবারও স্বাগত জানিয়েছে। কিন্তু এখন বিষয়টি আর শুধুমাত্র একজন হতভাগ্য ব্যক্তি ধনঞ্জয়, তার পরিবার বা কুলডিহি গ্রামের বিষয় হিসেবে সীমাবদ্ধ নেই। এই মুহূর্তে ধনঞ্জয়ের বিরুদ্ধে প্রথম করা এফআইআর কপি থেকে সুপ্রিম কোর্টের বিচারে ফাঁসি হওয়া পর্যন্ত সমস্ত ফাইল, নথিপত্র এবং তথ্য প্রমাণ আমার হাতে রয়েছে, যা প্রমাণ করবে ধনঞ্জয় নির্দোষ ছিলেন। শুধুমাত্র দরিদ্র ব্রাহ্মণ ঘরের সন্তান হওয়ার অপরাধে প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী মীরা ভট্টাচার্য এবং তৎকালীন সিপিএম সরকার আসল অপরাধীকে আড়াল করার জন্য ধনঞ্জয়কে ফাঁসির কাঠে ঝুলিয়ে দিয়েছে। রাষ্ট্রপতি ভবনের পরামর্শ অনুযায়ী আমরা প্রধানমন্ত্রী দপ্তরে জানিয়ে ভারতের সুপ্রিম কোর্ট চত্বর থেকে আমাদের সত্য প্রতিষ্ঠার আন্দোলন শুরু করলাম। আমরা ভারত এবং বাংলার গুরুত্বপূর্ণ কোর্টগুলোতে আইনজীবী বন্ধুদের মাঝে গিয়ে প্রচার করব এবং তাদেরকে আমাদের আন্দোলনের সাথে যুক্ত করব বলে সিদ্ধান্ত নিয়েছি। কারণ দিনের শেষে একটি ত্রুটিহীন বিচার ব্যবস্থা এবং অপরাধমুক্ত সমাজ ব্যবস্থা স্থাপন করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব হওয়া উচিত। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের কনভেনার। আজকে ভারতবর্ষের আইন ব্যবস্থার যে হৃৎপিণ্ড, সেই সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে আমরা এসেছি এবং আমি এই মুহূর্তে আমাদের সুপ্রিম কোর্টের যে আইনজীবী বন্ধুরা রয়েছেন তাদের আমাদের এই ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের যে দাবি, সেই বিষয়ে আমরা অবগত করলাম, আমরা ক্যাম্পেনিং করলাম। আমাদের মূলত যে বক্তব্য, যে দরিদ্র পুরোহিত ঘরের সন্তান হওয়ার জন্য ভারতীয় বিচার ব্যবস্থায় ধনঞ্জয় কিন্তু প্রপার জাস্টিস পাননি। তার কারণ তার জন্য লড়াই করার মতো অর্থাভাবে তিনি কিন্তু খুব ভালো একজন অ্যাডভোকেটকে অ্যাপয়েন্ট করতে পারেননি, ফলে আসল অপরাধীর কিন্তু আজও পানিশমেন্ট হয়নি। এটা দুর্ভাগ্যজনক যে আমাদের ভারতবর্ষে মূলত দরিদ্র পুরোহিত হওয়ার জন্য আজকে ধনঞ্জয় ফাঁসি দেওয়া, তাকে ফাঁসি কাঠে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তার আত্মা যেমন আজ পর্যন্ত শান্তি পায়নি, হেতাল পারেখ কিন্তু প্রকৃত অপরাধীর পানিশমেন্ট না হয় তার আত্মাও কিন্তু শান্তি পায়নি। নাটা মল্লিককে দিয়েও অপরাধ করানো হয়েছে। কাজেই আমাদের এই রিওপেন মঞ্চের যে বক্তব্য, আমরা ইতিপূর্বেই ভারতের মাননীয় প্রধানমন্ত্রী মোদীবাবু, আমরা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি, আইনমন্ত্রী, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, ওনাদের যেমন আমরা নক করেছি, তেমনি আমরা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দেবী, আইনমন্ত্রী মলয় ঘটক, এনাদের প্রত্যেকের কাছে আমরা নক করছি। এবং দিনের শেষে আমাদের মনে রাখা দরকার, জনতার আদালত কিন্তু সর্বশেষ কথা বলে। আজকে মানুষের বিশ্বাস এবং অবশ্যই তথ্য প্রমাণ বলছে যে ধনঞ্জয় চট্টোপাধ্যায় কিন্তু নির্দোষ ছিলেন। আমরা সুপ্রিম কোর্টে আজকে আমাদের আইনজীবী বন্ধুদেরকে, তাদের সাথে আমরা এই বিষয়ে আলোচনা করলাম, আমরা ক্যাম্পেনিং করলাম। আপনারা প্রত্যেকে পাশে থাকুন। আগামী দিনে আমরা এই ধনঞ্জয় চট্টোপাধ্যায়, তার পরিবার এবং বাঁকুড়া জেলা কুলডিহি গ্রাম, তাদের ওপর যে ধর্ষক এবং খুনি, এই যে মিথ্যা অপবাদ যে রয়েছে, এই তকমাকে যাতে মুছে। নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের কনভেনার। আমরা এই মুহূর্তে দিল্লির বুকে ভারতবর্ষের সেই বিখ্যাত স্থানে দাঁড়িয়ে রয়েছি। ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাবু, তার যে পিএমও অফিস, আমরা সেখানে এসেছি আমাদের ডেপুটেশন জমা দিতে। ইতিপূর্বেই আমরা মোদী বাবুকে ভারতীয় ডাকযোগে আমাদের যে ডেপুটেশন সেটা পাঠিয়েছি। আজকে আমরা স্পেশাল পারমিশন করে আমরা সেখানে রিসিভিং সেকশনে আমাদের যে বক্তব্য, আমাদের যে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের আমাদের যে ডেপুটেশন সেটি দিতে এসেছি। বন্ধু, শুধুমাত্র আজ থেকে প্রায় কুড়ি বছর আগে দরিদ্র পুরোহিত ঘরের সন্তান হওয়ার জন্য আসল অপরাধীকে আড়াল করতে এই বিচার ব্যবস্থা এবং তৎকালীন যে রাজনৈতিক পরিস্থিতি, তারা ধনঞ্জয়কে বলির পাঁঠা করেছে, তাকে ফাঁসি কাঠে ঝুলিয়ে দিয়েছে। এটা খুব দুর্ভাগ্যজনক যে কোনো অপরাধ না করা সত্ত্বেও আজকে তথ্য প্রমাণ সে কথা বলছে, মানুষের বিশ্বাস সে কথা বলছে যে ধনঞ্জয়কে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার জন্য আজকে তার আত্মা, হেতাল পারেখ প্রকৃত অপরাধীর পানিশমেন্ট না হওয়ায় হেতাল পারেখের আত্মাও কিন্তু আজ পর্যন্ত শান্তি পায়নি। নাতা মল্লিক, তাকে দিয়েও কিন্তু একজন নিরপরাধ ব্যক্তিকে ফাঁসি দেওয়ানো হয়েছে, এটাও একটা বৃহত্তর অপরাধ। কাজেই আমরা চাই এই বিচারের পুনর্বিচার হোক এবং আমাদের স্থির বিশ্বাস আমরা ধনঞ্জয়কে নির্দোষ প্রমাণ করতে পারবো। তার কারণ একটি ত্রুটিহীন বিচার ব্যবস্থা এবং একটি অপরাধমুক্ত সমাজ ব্যবস্থা আমাদেরকে স্থাপন করতে গেলে অবশ্যই এই কেসের রিওপেন করা প্রয়োজন। কোনো অপরাধ না করে একজন ব্যক্তি তার কুলডিহি গ্রাম, বাঁকুড়া অঞ্চল, সেই অঞ্চলের মানুষদেরকে আজকে খুনি বা ধর্ষক এই যে তকমা বহন করতে হচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আজকে দেবী তিলোত্তমা, তার জন্য যেমন প্রকৃত অর্থে সঠিকভাবে যাতে বিচার ব্যবস্থা বা তিনি যাতে বিচার পান সে বিষয়ে যেমন দাবি উঠছে, আমরা অবশ্যই দাবি তুলছি যে এখানে কিন্তু তিন তিনজন মানুষ, ধনঞ্জয় বাবু, হেতাল পারেখ এবং নাতা মল্লিক বাবু, তারাও কিন্তু জাস্টিস চাইছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে আবেদন এবং আমাদের স্থির বিশ্বাস উনি নিশ্চয়ই আমাদের এই মঞ্চকে সহযোগিতা করবেন এবং আমরা অবশ্যই শেষ পর্যন্ত যাব এবং ধনঞ্জয় চট্টোপাধ্যায় যে নিরপরাধ ছিলেন, তিনি যে ফাঁসি কাঠে বলি হয়েছেন সেটা প্রমাণ করতে পারবো। আপনারা প্রত্যেকে আমাদের পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।